নমস্কার, দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি। গত এক সপ্তাহ ধরে যে ঘটনা সাধারণ মানুষের চোখের ঘুম কেড়ে নিয়েছে, ৮ থেকে ৮০ সকলকে প্রতিবাদী করে তুলেছে, যার জন্য স্বাধীনতার রাত্রে মহিলারা বিচারের আশায় বিচারের জন্য পথে নেমেছিল, রাত দখলের লড়াইতে নেমেছিল, সেই ঘটনার আরজিকরের ঘটনা, সেই মর্মান্তিক ঘটনা। ইতিমধ্যেই আপনারা জানেন কলকাতা হাইকোর্ট কলকাতা পুলিশের এই তদন্ত প্রক্রিয়ার উপরে অসন্তুষ্ট এবং যার জন্যই আরজিকরের এই ঘটনার সমস্ত তদন্তের দায়িত্ব তুলে নেন সিবিআইয়ের হাতে। ইতিমধ্যেই দিল্লি থেকে সিবিআই আধিকারিকরা এসে পৌঁছেছেন এবং তদন্ত প্রক্রিয়া চলছে। সেই তদন্ত প্রক্রিয়ায় ইতিমধ্যেই তারা জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছেন। গতকাল আরজিকর ঘটনার মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে এবং সেইখানেই উঠে আসে কিছু চাঞ্চল্যকর তথ্য। আরজিকর ঘটনা ঘটার কিছুদিন বাদে সেমিনার হল থেকে কিছু দূরে, প্রায় কিছু দূরেই একটি ঘরকে ভাঙা হচ্ছিল এবং হাসপাতাল কর্তৃপক্ষের দাবি ছিল যে এই ঘরটিকে নতুন করে সংস্কার করা হচ্ছে। এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে সম্প্রতি আরজিকর হাসপাতালে একটি দুষ্কৃতীদের হামলা হয়। স্বাধীনতার রাতে যখন মেয়েরা রাত দখলের লড়াইয়ে নেমেছিল, বিচারের আশায় নেমেছিল পথে, we want জাস্টিসের ধ্বনি তুলেছিল, তখনই আরজিকর হসপিটালে এক দল দুষ্কৃতী হামলা চালিয়েছিল, ভাঙচুর চালিয়েছিল এবং তারপরেই প্রশ্ন উঠেছিল যে সেমিনার হল সুরক্ষিত আছে কিনা, কারণ ইএনটি বিভাগ থেকে শুরু করে এমার্জেন্সি বিভাগ, এইচডিইউ ইউনিট রীতিমতো ভাঙচুর হয়েছিল, তোলপাড় অবস্থা হয়ে গেছিল আরজিকর হাসপাতালে। গতকালের শুনানিতে রাজ্য সরকারের পক্ষ থেকে বারংবার দাবি করা হয় যে সেমিনার হল সুরক্ষিত রয়েছে। তবে এর সত্যতা ঠিক কতটা, এই দুই ভাঙচুরের মধ্যে কোনো রকম যোগসূত্র আছে কিনা? কারণ প্রথম ভাঙচুর যেটা হয় ওই ঘরটিকে সংস্করণের জন্য, তখন সেই কথাটি উঠলে বিচারপতি প্রশ্ন করেন যে এত তাড়া কিসের, এবং আরও প্রশ্ন ওঠে যে সেমিনার হলের তথ্য, যে প্রমাণ ওই ঘরে লুকিয়ে রয়েছে, সেই প্রমাণ সুরক্ষিত আছে কিনা। সেই নিয়ে সম্পূর্ণ স্বাধীনতা দেন সিবিআইকে যে এই সেমিনার হলটিকে পরিদর্শন করাতে। এছাড়াও বারংবার অভিযোগ উঠেছে যে এই ভাঙচুর, এতবার এই ভাঙচুর হচ্ছে কেন, টার্গেট কি তাহলে, টার্গেট কি তাহলে সেমিনার হল? এমনকি প্রশ্ন উঠেছিল যে এই ঘটনাটি, এই যে হামলার ঘটনা, সেটি কি পূর্ব পরিকল্পিত? কারণ যে সময়টিকে বেছে নেওয়া হয়েছিল সেই সময়টিতে আরজিকর হসপিটালের সামনেটা কিন্তু প্রায় ফাঁকা ছিল।
একদিকে স্বাধীনতার রাতে মেয়েদের রাত দখলের লড়াই, অন্যদিকে মিছিল। এই হিসেবে যাতে দৃষ্টি যখন ওই আন্দোলনের দিকে সমস্ত মানুষের দৃষ্টি থাকবে, তখন সেই সময় তথ্য প্রমাণকে লোপাট করা হবে, এমনটাই কিন্তু প্রশ্ন উঠেছে, এমনটাই কিন্তু বারংবার অভিযোগ উঠছে। তবে তদন্ত প্রক্রিয়া সিবিআই এর ইতিমধ্যেই চলছে। সেই তদন্ত প্রক্রিয়াতে উঠে এসছে আরও কিছু চাঞ্চল্যকর তথ্য। সিবিআই সূত্র মারফত খবর যে সঞ্জয় রায়, যে ধৃতকে প্রথমে হেফাজতে নেওয়া হয়েছিল, সেই সঞ্জয় রায় ঘটনা ঘটার দিন, সেই ঘটনাটি ঘটার আগে কলকাতায় ছিলেনই না, তিনি ছিলেন কলকাতার বাইরে। সুতরাং সিবিআই এখন নজরে রয়েছে যে তিনি কোথায় গিয়েছিলেন, তিনি কি করছিলেন, তিনি কার সঙ্গে ফোনে কতক্ষণ কথা বলেছেন, তিনি কতক্ষণ ইন্টারনেট ইউজ করেছেন, এই সমস্ত বিষয় প্রাথমিকভাবে কলকাতা পুলিশ সূত্র মারফত জানা গিয়েছে ইতিমধ্যেই যে সঞ্জয় রায় ঘটনার দিন রাত 11টায় আরজিকর হসপিটালে আসেন এবং ভেতরে যান, তারপরেই তাকে আবার বেরিয়ে আসতে দেখা গেছে এবং পরবর্তীতে আবার ভোর রাত 4টের সময় তাকে আরজিকর হসপিটালের চারতলার দিকে যেতে দেখা যায়, সেমিনার হলের দিকে। তারপরে আবার 30-35 মিনিট বাদে তিনি বেরিয়ে আসেন। এই সমস্ত বিষয়ের উপরেই কিন্তু নজর রয়েছে সিবিআই এর। সিবিআই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, সিবিআই আধিকারিকরা সেই রাতের প্রতিটি ঘটনাকে পরপর মিলিয়ে দেখছেন, সিসিটিভিকে খুঁটিয়ে দেখছেন। এবার দেখার বিষয় এটাই যে সিবিআই তদন্তে কি উঠে আসে। এই যে ধৃত সঞ্জয় রায়, এর সঙ্গে কি আরও কেউ জড়িয়ে রয়েছে? তাহলে তারা কারা? ইতিমধ্যেই সিবিআই জিজ্ঞাসাবাদ শুরু করে দিয়েছেন। আরজিকর হাসপাতালের 5 জন ডাক্তারকে পর্যন্ত তলব করেছিলেন। এছাড়াও ধৃত সঞ্জয়কে লাগাতার জিজ্ঞাসাবাদ চলছে। মৃতার পরিবারের সঙ্গেও তারা কথা বলেছেন, জিজ্ঞাসাবাদ করে বয়ান রেকর্ড করেছেন, এমনকি তার সহকর্মীদেরও বয়ান রেকর্ড ইতিমধ্যেই হয়ে গিয়েছে। তবে এবার দেখার বিষয় এই তদন্ত প্রক্রিয়া থেকে কি উঠে আসে, কেঁচো খুঁড়তে কেউটো বেরিয়ে আসবে। সিবিআই তদন্ত প্রক্রিয়া তো চলছেই, এছাড়াও কলকাতা হাইকোর্টের নির্দেশেও যথেষ্ট তৎপর হয়ে উঠেছে সিবিআই আধিকারিকরা। তবে এবার দেখার বিষয় কি তথ্য উঠে আসে, পরিস্থিতি কি রূপ নেয়, সেদিকে নজর থাকবে আমাদের। আপনার নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।